আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন যে পুরুষাঙ্গে ব্যথা করে, যে ব্যথাটা কেবল পুরুষাঙ্গের মাঝখান থেকে যে ভাঁজ থাকে, ভাঁজের খাদের কোণার থেকে ব্যথাটা শুরু হয়, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো তীব্র ব্যথা অনুভূতি হয়ে থাকে। মেডিকেলের ভাষায় এই রোগটিকে বলা হয় পেনাইল জয়েন্ট পেইন, যা কেবল লিঙ্গের ভাঁজ পড়া খাদের কোণার থেকে ব্যথাটা শুরু হয়ে থাকে। পেনাইল জয়েন্ট পেইন, এই ব্যথাটি কেন হয়, কী কী রোগের উপসর্গ থেকে হয়, এটি হলে করণীয় প্রতিকার বিষয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করে থাকেন। বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পেনাইল জয়েন্ট পেইন সাধারণত পুরুষাঙ্গে ব্যথা হয়, এর অনেকগুলি সিমটম থাকে। এর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে প্যারোনাইজ ডিজিজ। প্যারোনি রোগে আক্রান্ত হলে পুরুষাঙ্গের মাঝখান থেকে ব্যথা অনুভূতি হবে। যখন বিশেষঙ্গটা উত্তেজনা হবে কিংবা পুরুষাঙ্গের উত্তেজনা বৃদ্ধি পাবে, তখন লিঙ্গের মাঝখান থেকে ব্যথাটা অনুভূতি হবে, যেটাকে বলা হয় প্যারোনি রোগ। নাম্বার দুই, ভ্যালানাইটিস রোগ, ফিমোসিস, প্যারাফাইমোসিস রোগ। যদি কোনো ব্যক্তি ভ্যালানাইটিসে আক্রান্ত হয়, সেক্ষেত্রে পুরুষাঙ্গটা ফুলে যাবে, ব্যথা অনুভূতি হবে। প্যারাফাইমোসিসে আক্রান্ত হলেও সেম লক্ষণ থাকে। নাম্বার তিন, টেস্টিস ভাইব্রেশন বা ইনজুরি। যদি কোনো কারণবশত অন্ডকোষে আঘাত লাগে, সেক্ষেত্রে প্যানিসের ব্যথা হতে পারে, টেস্টিসটা ফুলে যেতে পারে, অন্ডকোষে ব্যথা হতে পারে। নাম্বার চার, মূত্রনালীতে ইনফেকশন। অনেকের আছে ইউরিনারি থলিতে ইনফেকশন হয়, প্রস্রাবে ঘোলাটে হয়, প্রসাঙ্গের ভিতর থেকে পুঁজ পড়ে, জ্বালা পোড়া করে, ব্যথা হয় ইত্যাদি লক্ষণ থাকে। এছাড়াও গনোরিয়া রোগ, এপিডিডাইমাইটিস, ক্লামিডিয়া, সিস্টাইটিস ইত্যাদি নানাবিধ যৌন সংক্রামক রোগে আক্রান্ত হলেও পুরুষাঙ্গের ভিতর থেকে ব্যথা অনুভূতি হয়ে থাকে। নাম্বার পাঁচ, ট্রমা বা আঘাত। অনেকে আছে পুরুষাঙ্গে দেখবেন টিউমারের সৃষ্টি হয়, যেটা টিস্যুর ভিতরে থাকে, রোগীরা বুঝতে পারে না, তার থেকে ব্যথা হয়। এছাড়াও অনেক সময় আপনার পুরুষাঙ্গে আঘাত লাগে, তার থেকে অনেকে ব্যথা ভোগ করে থাকেন। নাম্বার পাঁচ, পেনাইল ক্যান্সার। অনেক ইয়াং জেনারেশন পেনাইল ক্যান্সারে আক্রান্ত। সাধারণত যদি কোনো ব্যক্তি পেনাইল ক্যান্সারে আক্রান্ত হয়, সেক্ষেত্রেও তাদের পুরুষাঙ্গের ভিতর থেকে ব্যথা অনুভূতি হয়।
নাম্বার ছয়, রক্তে জমাট বাঁধার লক্ষণ। যদি কোনো ব্যক্তি পুরুষাঙ্গে আঘাত লাগে, এমনকি যদি তা ভিতরে আঘাতজনিত কারণে রক্তটা জমাট বেঁধে যায় কিংবা ইনফেকশনজনিত কারণে ভেইনটা ভেরিকোস হয়ে যায়, পেনিস ভেরিকোস রূপ ধারণ করে, সেক্ষেত্রেও ব্যথা অনুভূতি হতে পারে। এক কথায় বিভিন্ন কারণে একজন ব্যক্তির পেনিসে ব্যথা অনুভূতি হতে পারে। সর্বশেষ বলি এর চিকিৎসা কি। দেখুন, চিকিৎসা হয় লক্ষণ ভেদে। তৎক্ষণাৎ ব্যথা নিয়ন্ত্রণ করতে আপনি চাইলে প্যারাসিটামল খেতে পারেন কিংবা কিছু পেইন কিলার ব্যথানাশক ওষুধ খেতে পারেন, অথবা আপনি চাইলে হট ওয়াটার ব্যাগে পানি ভর্তি করে আপনি সেকা দিতে পারেন, কিংবা আপনি চাইলে হলুদের জুস করে খেতে পারেন। অবশ্যই এগুলা হচ্ছে ঘরোয়া treatment. সাজেশন থাকবে দ্রুত একজন নিকটস্থ ইউরোলজিস্ট কিংবা যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা এ রোগটি দেখা মাত্র কাল বিলম্ব করবেন না, অবহেলা করা উচিত নয়। এতে হিতে বিপরীত ফল আসে, যৌন জীবনের উপরে ক্ষতিকর প্রভাব বিস্তার করে। কাজেই দেরি করবেন না, এ রোগটি দেখা দিলে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।